ইহুদিদের নীল বাক্স এবং পাইন গাছের চক্রান্ত। আমরা যখন গাছ লাগানো বা পরিবেশ রক্ষার কথা শুনি, তখন চোখে ভেসে ওঠে সবুজে মোড়া শান্তিপূর্ণ কোনো ছবি। কিন্তু যদি বলি ইতিহাসে এমন একটি সময় এসেছিল যখন গাছ লাগানোর কাজটাই ব্যবহার করা হয়েছে একটি জাতিকে পৃথিবীর মানচিত্র থেকে মুছে দেওয়ার অস্ত্র হিসেবে। আপনাদের সামনে এবার তুলে ধরছি সেই বাস্তবতা, যেখানে বন এবং পার্কের ছায়ায় চাপা পড়ে আছে উচ্ছেদ, ধ্বংস আর নিপীড়নের ইতিহাস। ইসরায়েল কিভাবে গাছকে অস্ত্র বানিয়ে ফিলিস্তিনিদের মাটিচ্যুত করেছে সেই গল্পটা শুনেছেন কখনো? গাছ, হ্যাঁ, পাইন গাছ, আর একটা ছোট্ট নীল রঙের টিনের বাক্স, যা দান বাক্স হিসেবে ঘুরেছে বহু ইহুদি পরিবারের ঘরে ঘরে, এমনকি অনেক অ-ইহুদি পরিবারেও। উনিশশো আটচল্লিশ সালে ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠার সময় ফিলিস্তিনের শত শত গ্রাম জ্বালিয়ে এবং পুড়িয়ে ফেলা হয়। পঁচাত্তর শতাংশের বেশি ফিলিস্তিনি জনগণকে তাদের জমি, ঘর, শেকড় সবকিছু থেকে জোর করে উৎখাত করা হয়। এই ঘটনাকে বলা হয় নাকবা, বাংলায় যার অর্থ বিপর্যয়। আর এই বিপর্যয়ের পর তাড়িয়ে দেওয়া ফিলিস্তিনিদের আবাসস্থল পরিত্যক্ত ঘোষণা করে। এরপর সেগুলো দখল করে নেয় ইসরায়েলি সরকার। দখলকৃত এই জমি তারা তুলে দেয় জিউইশ ন্যাশনাল ফান্ড বা জেএনএফ নামে একটি সংস্থার হাতে। শুনে মনে হতে পারে এটি একটি পরিবেশ বান্ধব চ্যারিটেবল প্রতিষ্ঠান। বাস্তবে এই সংস্থার জন্মই হয়েছিল একটি ইহুদি উপনিবেশ গঠনের উদ্দেশ্যে। ফিলিস্তিনিদের জমি কিনে বা দখল করে সেখানে শুধুই ইহুদি বসতি গড়ে তোলার লক্ষ্য নিয়ে। এই কাজকে বৈধতা দিতে তারা ব্যবহার করে ছোট্ট একটি প্রতীকী জিনিস, নীল রঙের দান বাক্স। সেই বাক্সটি ঘুরে বেড়ায় আমেরিকা, ইউরোপ, এমনকি আমাদের দেশেও। মানুষ দান করে গাছ লাগানো নামে, কিন্তু সেই গাছ লাগানো মানে ছিল ধ্বংসের উপর সবুজের ছাপ দেওয়া। জেএনএফ লক্ষ লক্ষ ইউরোপিয়ান পাইন গাছ লাগায়, অথচ তারা চাইলে জলপাই গাছও লাগাতে পারত, বরং শত শত বছর ধরে জলপাই গাছ সেই অঞ্চলেরই অংশ। কিন্তু না, তারা ইউরোপিয়ান গাছ বেছে নেয়, কারণ তারা শুধু জমি নয়, পরিবেশটাও ইউরোপের মতোই দেখতে চেয়েছে, যেন সেটলারদের মনে হয় এটাই তো আমাদের নতুন বাড়ি। আর এই গাছগুলো লাগানো হয়েছিল কোথায় জানেন? যেখানে আগে ফিলিস্তিনি গ্রাম ছিল। পুরো গ্রামের ধ্বংসস্তূপকে চাপা দিতে তৈরি করা হয় পাইন ফরেস্ট, পার্ক, রিসোর্ট ইত্যাদি। আলুন গ্রাম হয়ে যায় মেগিডো ফরেস্ট, বাদগিস হয়ে যায় রবিন পার্ক। সাতটা গ্রাম চাপা পড়ে আমেরিকান ইন্ডিপেন্ডেন্স পার্কের নিচে। আজকের দিনে দাঁড়িয়ে জেএনএফ এর আটষট্টিটি ন্যাশনাল পার্কের মধ্যে অন্তত ছেচল্লিশটি গড়ে উঠেছে ধ্বংসপ্রাপ্ত ফিলিস্তিনি গ্রামের উপর। এই গল্পটা শুধু অতীত নয়, এখনও চলছে। নাকাব মরুভূমিতে আজও গাছ লাগানো নামে উচ্ছেদ করা হচ্ছে বেদুইন ফিলিস্তিনিদের। সেই জমিতে গড়ে তোলা হচ্ছে নতুন বসতি, শুধু ইহুদিদের জন্যে। এত কিছুর পর প্রশ্ন জাগে, কিভাবে এই সব কিছু বছরের পর বছর ধরে মানুষ জানল না? কারণ সামনে ছিল গাছ, ছিল পরিবেশ, ছিল চ্যারিটি, আর ছিল ছোট সেই নীল বাক্সটা, যেটা দেখতে খুবই নিরীহ, অথচ সেটাই ছিল উপনিবেশ তৈরির এক প্রাচীন হাতিয়ার। এই গল্পটা আমাদের মনে করিয়ে দেয় বিশ্বে এমন অনেক নিরীহ জিনিস আছে যেগুলো দিয়ে ভয়াবহ অন্যায় ঢেকে ফেলা যায়। এই গল্পটা শুধু গাছ নিয়ে নয়, এটি একটি জাতিকে মুছে ফেলার পরিকল্পনার গল্প। ছিয়াত্তর বছর ধরে চলে আসা এক নীরব দখলদারির দলিল।